নমস্কার আমি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর কিছুটা গাডওয়ালের অংশ ভেঙে পড়েছে যেই সেতু বহু একটি মূল্যবান সেতু এবং যোগাযোগের একটি প্রধান মাধ্যম ওই সেতু সেই সেতু ভেঙে যাওয়ার যে কারণেই আমাদের আজকে তড়িঘড়ি জেলাশাসকের অফিসে জরুরি বৈঠক ডাকা হয়েছিল সেই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের জেলা এডিএম সাহেব ছিলেন হুগলি আরটিও ছিলেন এআরটিও আরামবাগ ছিলেন আরামবাগ ও সুপ্রভাত চক্রবর্তী এবং ছিলেন ডিএসপি ট্রাফিক এবং সাথে আমাদের অ্যাসোসিয়েশনের আরামবাগের সমস্ত কর্তাব্যক্তিরা তো ওইখানে পিডব্লিউডি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তে উনি যেটা জানিয়েছেন যে গাড়িগুলি খালি করা হবে পল্লিশীর মোড়ে সেখান থেকে খালি গাড়ি গিয়ে কালীপুর অতিবাহিত হয়ে আবার প্যাসেঞ্জার তোলা হবে এটা একেবারেই ইম্পসিবল ব্যাপার এটা আমি আপনাদেরকে জানিয়েছি বা এর আগের মিডিয়ার মাধ্যমেও আমরা একে মান্যতা দিতে পারলাম না তো সেই কারণে আমরা দাবি রেখেছি বিকল্প একটি ব্রিজের ব্যবস্থা করতে হবে নতুবা আমরা কাটা সার্ভিস করতে রাজি আছি কিন্তু সেই কাটা সার্ভিস করার জন্য উপযুক্ত পরিকাঠামোর ব্যবস্থা করতে হবে পিডব্লিউডিকে সেই পরিকাঠামো কি না আমাদের ওই পারেও পঞ্চাশটা গাড়ি স্ট্যান্ডিং থাকবে টাইম সেই গাড়িগুলোকে উপযুক্ত পরিকাঠামো অর্থাৎ তার জন্য দিতে হবে শেড এবং স্টাফেদের জন্য পানীয় জলের ব্যবস্থা বাথরুম সিসিটিভি এই পরিকাঠামো যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা কাটা সার্ভিসও নিতে পারবো না আমরা ব্যর্থ তাই যেভাবে গাড়ি চলাচল করছে যতক্ষণ না আমরা পিডব্লিউডি থেকে আমরা কোনো বিপদ সংকেত জানতে পারছি লিখিত আকারে ততক্ষণ আমরা গাড়ি এভাবেই চালাবো এবং যাত্রী সুরক্ষার কথাও আমরা মাথায় রেখেই এভাবে পারাপার করছি আমরা একটা জিনিস দেখলাম যে আরামবাগের পিডব্লু পিডব্লিউডি এই ব্যাপারে তেমনভাবে কোনো কাজই করেননি যেটুকু কাজ করেছেন আরামবাগ পুলিশ প্রশাসন ওইখানে চব্বিশ ঘন্টা থেকে চেষ্টা করছে কমসে কম পারুক কি না পারুক যে কিভাবে যাত্রীদের সুরক্ষিত রাখা যায় পিডব্লুডি এখনও অবধি কোনো কাজ শুরু করেননি সেই নিয়ে আমরা আজ ওখানে কিছুটা ক্ষোভ বিক্ষোভের মধ্য দিয়েই আমরা ওখানে মিটিংটা সমাপ্ত করে এসেছি আবারও কাল আমাদের এসডি অফিসে একটা জরুরি বৈঠক ডাকার কথা আছে সেই বৈঠকে আবার কি নতুন আপডেট আসছে বা কীভাবে আমরা পরিষেবা দেব সেটা আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা জানিয়ে দেব আবারও বলি নমস্কার প্রত্যেকে ভালো থাকবেন আমি আরামবাগ বাস মিনি বাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য হাওড়া জিএনএম বিএসি নার্সিং ট্রেনিং এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার নাইন নাইন জিরো সেভেন সিক্স ফোর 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 জিরো সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সার্থী গোল্ডে আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি আমাদের স্টোরে মহিলাদের শাখা পলা বালা চোর কানি কান বালা মঙ্গল সূত্র ব্রেসলেট নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে তাই দেরি না করে আজই চলে আসুন সার্থী গোল্ডে আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট বড় বাজার কাজারিয়া মার্কেট থার্ড ফ্লোর রুম নম্বর তিনশো ছয় কলকাতার সাত শূন্য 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 এক

শুরু হতে চলেছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কে জোন সিবিএসি এন্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে